আজও প্রতিবাদ, বিক্ষোভ, সংঘর্ষে উত্তাল বাংলাদেশ। আজ পবিত্র শুক্রবার, জুমা মুবারক। এই দিনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইমামকে কেন্দ্র করে, ইমাম নিয়োগকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া, সংঘর্ষ ও প্রতিবাদ বিক্ষোভের ঘটনা ঘটে। মসজিদের ভেতর এমন ঘটনায় দেশবাসী হতভম্ব। কোনো অবস্থাতেই কেন থামছে না এ ধরনের কার্যকলাপ? বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ থেকে মানুষ কেন এতটাই হিংস্র হয়ে উঠছে এবং আইন নিজের হাতে তুলে নিচ্ছে? অন্যদিকে শাহবাগে আদিবাসী ভাইদের হত্যা ও দোকানপাট জ্বালানোর প্রতিবাদে শুধু তারা যে শাহবাগেই প্রতিবাদ বিক্ষোভ করেছে তা নয়, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ সহ সারা জেলায় তারা বিক্ষোভ সমাবেশ করেছে এবং তারা ঘোষণা দিয়েছে পাহাড় থেকে সমতল পর্যন্ত প্রতিবাদের এই বিক্ষোভ ঘটবে, ঘটাবে এবং যদি সঠিক বিচার না হয় তাহলে এই বিক্ষোভ ছড়িয়ে পড়বে পাহাড় থেকে সমতলে। অন্যদিকে তোফাজ্জল হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে, প্রতিবাদ করে এই অন্যায়ের ঘটনার, এই অন্যায়ের বিচারের দাবি যারা তারা জানায়। অন্যদিকে তোফাজ্জলের জানাজা শেষে নিজ গ্রামে দাফন করা হয় তাকে।
সম্পদ নষ্ট করেছে, কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন, তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা, বিশ টাকা।
এদিকে গোপালগঞ্জে বিএনপির স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতার হত্যার ঘটনার বিচারের দাবিতে তথা এই অন্যায় কাজের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাব থেকেও একটি প্রতিবাদ মিছিল বের করেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। অন্যদিকে গাজীপুরে গার্মেন্টস শ্রমিক হত্যার ঘটনায় তথা সড়ক দুর্ঘটনায় গার্মেন্টস শ্রমিকের মৃত্যু ঘটলে গার্মেন্টস শ্রমিকরা প্রতিবাদে রাস্তায় নেমে আসে, গাড়ি ভাঙচুর করে, আইন নিজের হাতেই তুলে নেয়। শুক্রবারেও প্রতিবাদে, বিক্ষোভে, সংঘর্ষে উত্তাল ছিল সারা বাংলাদেশ। আজকের মতো এখানেই উত্তালের খবর দিয়ে শেষ করছি। আবারও দেখা হবে হয়তোবা এমন কোনো ঘটনায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।